সালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। হাসনাত আব্দুল্লাহ বর্তমান সময়ের পরিচিত মুখ, বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলনের সংগ্রামী নেতা, বর্তমান তরুণ সমাজের আইডল হাসনাত আব্দুল্লাহ আজকে তারেক রহমান সহ বাংলাদেশের রাজনীতিবিদদেরকে নিয়ে যে কথা বলেছেন তার একটি ভিডিও প্রকাশিত হয়েছে বিভিন্ন মিডিয়ায়। সেই ভিডিও থেকে তারেক রহমান সহ বাংলাদেশের এই বৈষম্য বিরোধী ছাত্রদের আহত যারা হয়েছেন, হাসপাতালে যারা আছেন, তাদের চিকিৎসার ব্যাপারে তার ভূমিকা কি, সেই নিয়ে একটি বক্তব্য আপনাদের সামনে এখন আমি তুলে ধরব। তারপরে আমি বাকি বিশ্লেষণটা করব।
আহত শহীদদের হত্যার সাথে জড়িত ব্যক্তি জড়িত ব্যক্তিদের পূর্ণাঙ্গ বিচার। ভাই, আওয়ামী লীগের বিচার, হাসিনার বিচার, এই যে তিনটা ইলেকশনের বেশি বিরুদ্ধে গেলে কে কথা বলতেছে? হ্যাঁ, আমরা কথা বলতেছি না এই বিচারের, আমরা কথা বলতেছি না, আমরা সবাই কথা, ভাই কে ভাই যে বলতেছেন তার দায়ভার। আপনি আমাকে পাইছেন কিনা, পাইছেন কিনা?
হ্যাঁ সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই, ভাই সাজ্জাদ ভাই,
আওয়ামী লীগের সাথে কোনো ধরনের ভাই ভাই ভাই
ভাই আপনাদের লেখাই পড়তেছে,
ভাই এখানে যদি শেষ মানুষটা, আমি বললাম আপনিও না থাকতে পারেন হাসিনার বিপক্ষে, আপনিও না থাকতে পারেন আওয়ামী লীগের বিপক্ষে, শেষ ব্যক্তিটা ভাই আমার হারানোর কিছুই নেই, আমাদের হারানোর, এখানে যারা আছে আমাদের হারানোর কিছুই নেই।
হ্যাঁ সাজ্জাদ ভাই,
হাসিনার বিচার আমরা নিশ্চিত করব। এবার তবে আপনাদেরকে সচেতন থাকতে হবে, কারা এখন হাসিনার বিচার চায় না। ভাই ভাই এক দফা যেটা এক নম্বর বিষয়, এটার সাথে আমরা, এটা আমাদের মূল জায়গা, হাসিনার বিচার নিশ্চিত করা, আওয়ামী লীগের বিচার নিশ্চিত করা। ঠিক ঠিক ঠিক। দুই নম্বর, বিগত ফ্যাসিস্ট সরকারের অনুসারীদের সরকারের বিভিন্ন পদ থেকে অপসারণ পূর্বক গ্রেফতার করা। ভাই এটা তো আমরা এটার সাথে প্রত্যেক দিনের, আজকে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছি না আওয়ামী মিডিয়া এবং আওয়ামী আমরা আজকে তো বলছি ভাই, আমি ভাই ওই দিন তো দেখছেন এক মিডিয়ার ওখানে গেছি, আমি গেছি কি যে অপপ্রচার করছে, আমারে দালাল বানাই দিছে, আমাকে জঙ্গি বানাইছে না, আমাকে ইন্টারন্যাশনাল মিডিয়াতে আমাকে দেখাইছে আমি নাকি গ্যাং। আমি কি করতে গেছি? আমি করতে গেছি হচ্ছে ওই মিডিয়া এই ছাত্রদেরকে জঙ্গি বানাইছে, এই মিডিয়া এই ছাত্রদেরকে বিএনপি সহ তারেক জিয়াকে বলছে না যে ওরা ওরা হচ্ছে গিয়া দেশকে অস্থিতিশীল করতে চায়। আমি এটার বিরুদ্ধে গিয়া যখন ওই মিডিয়াতে গেলাম, আমাকে বানিয়ে দিল জঙ্গি।
আমরা হাসনাত আব্দুল্লাহর অডিওটা এতক্ষণ শুনলাম। হাসনাত আব্দুল্লাহ এতক্ষণ যে কথাগুলো বলেছেন যে আমি গিয়েছিলাম এই মিডিয়া স্বৈরাচারের পক্ষ নেওয়ার কারণে মিডিয়াকে যখন আমি কথা বলতে গিয়েছি তখন আমাকে আন্তর্জাতিক জঙ্গি বানিয়ে দিয়েছে। পাশাপাশি তারেক রহমান সহ আমরা সবাই দেশকে অস্থিতিশীল করছি বলে যে মিডিয়াগুলা প্রচার করছে, সেই আওয়ামী লীগের দালালি করছে, সেই মিডিয়ার বিপক্ষে হাসনাত আব্দুল্লাহর এই কথা স্পষ্ট হলো যে বিএনপি জামাত সহ ছাত্রদের ভিতরে আর কোনো ভেদাভেদ নাই, আর কোনো দূরত্ব নাই, একে অপরের পাশে থেকেই স্বৈরাচার শেখ হাসিনার বিচার করতে চান এবং স্বৈরাচার শেখ হাসিনা সহ তার দলকে আইনের কাঠগড়ায় দাঁড় করাতে চান। এতদিন পর্যন্ত আমরা যে কথাটা বলে আসছিলাম যে বিএনপি, জামাত এবং ছাত্ররা ঐক্যবদ্ধ থাকলে ভারত এবং হাসিনা বাংলার মাটিতে জায়গা পাবে না। তো আমাদের এই কথাটা আজকে পরিষ্কার করলেন হাসনাত আব্দুল্লাহ তার নিজের বক্তব্য যখন বৈষম্য বিরোধী আহত ছাত্রদের সামনে এসে গেলেন এবং আহত ছাত্রদের বিভিন্ন কথা যখন শুনতেছিলেন, আপনারা বিভিন্ন ছাত্রদের মুখ থেকে বিভিন্ন কথা এই অডিওতে শুনেছেন। তারা এখানে হাসনাত আব্দুল্লাহ তাদেরকে এই কথাই বলতে চাচ্ছেন যে এই স্বৈরাচারের বিরুদ্ধে সবচাইতে বেশি কাজ আমরা করে যাচ্ছি, আপনাদের জন্য করে যাচ্ছি এবং আমরা করতে থাকবো যতদিন পর্যন্ত হাসিনাকে আমরা বিচার করতে না পারবো। সে একটা কথা খুব বুকে হাত দিয়ে, ছোট মানুষ, ইয়াং ছেলে, সে বলেছে যে কেউ যদি আমার পাশে না থাকেন তারপরেও আমি হাসিনার বিচার চাওয়ার জন্য একা হলেও রাস্তায় দাঁড়িয়ে থাকব। প্রিয় দর্শক, আমরা এই তরুণদেরকে অনীহা না করে এই তরুণদেরকে সম্পর্কে বিভিন্ন মিডিয়াতে, সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মিডিয়াতে তারা নাকি রাজনীতি করতে চাচ্ছে, তারা নাকি মানুষের কাছ থেকে চাঁদাবাজি করছে, তারা নাকি দল গঠনের জন্য চাঁদাবাজি করছে। এই যে কথাগুলা, সবগুলা কথাই চব্বিশ সালের আন্দোলনকে ঠেকানোর জন্য, চব্বিশ সালের আন্দোলনের মূল যারা, যারা সামনের আইডল, এই তরুণ সমাজকে যদি আমরা দেখছি যে ভারত, ভারতীয় মিডিয়া, ভারতীয় বাংলা মিডিয়াগুলা বেশি করে কাজ করছে এবং সেই কাজের ফসল হিসাবে তারা চায় যে হাসিনাকে এবং আওয়ামী লীগকে এগিন প্রতিষ্ঠা করার জন্য, ভারতের স্বার্থ রক্ষার জন্য। তাই প্রিয় দেশপ্রেমিক ভাই বোনদেরকে বলবো যে আপনারা বিভ্রান্ত হবেন না। জামাত, বিএনপি এবং ছাত্রদের, বৈষম্য বিরোধী ছাত্রদের যারা নেতৃত্ব দিয়েছে তারা সবাই মূল জায়গায় এক আছেন, মূল জায়গায় একসাথে আছেন। রাজনীতির মাঠে তিনজনের আলাদা আলাদা রাজনৈতিক বক্তব্য থাকতে পারে। ভারত এবং হাসিনার বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধ আছেন এবং ভবিষ্যতও থাকবেন। এই প্রত্যাশা রেখে আমার বিশ্লেষণটা এখানে শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।